হযরত আলীর মতো মানুষে মাইরা তারপরে কয় আলহামদুলিল্লাহ। কিরম খবিসের খবিস চিন্তা করেন। কপালে সেজদার দাগ আছে, তাহাজ্জুদের নামাজ পড়ে, হালাল টাকা দিয়ে তরবারি কিনছে, কিনা টিনা হযরত আলীরে মারছে, শহীদ করছে। মাইরা কয় হালাল টাকা দিয়ে তরবারি কিনছিলাম, তরবারিটার দাম উঠছে। কারে মাইরা কয় দাম উঠছে? হ্যাঁ, কারে মাইরা কয়? হযরত আলী কি সাধারণ মানুষ নাকি? হযরত আলী হলেন ইসলামের ইতিহাসে চতুর্থ খলিফার খাতায় নাম। আল্লাহর রাসূল যাকে বলেছেন আসাদুল্লাহ। আল্লাহর রাসূল বলেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আলী সম্পর্কে আল্লাহর রাসূল নবীজি কত খুশখবরি দান করেছেন। আশারায়ে মুবাশশারার একজন তিনি, বদরি সাহাবীদের অন্যতম একজন তিনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াহি অবতীর্ণ ওয়াহি যারা লিখতেন, কাতেবে ওয়াহি, তাদের ভেতরে অন্যতম হযরত আলী। হযরত আলীর ঘরে যে ঘরণী হিসেবে আছে তিনি নবীজির কলিজার টুকরা, বিজআতুম মিন্নি। আল্লাহর রাসূল বলে ফাতেমা আমার অঙ্গ, কলিজার খণ্ড, দেহের অঙ্গ। ফাতেমা হলো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি সব মেয়েদের সর্দারিনী। আর হযরত আলীর ঔরসে জন্মাইছে দুনিয়ায় যত জান্নাতি যুবক আছে সব যুবকদের সর্দার যে দুইজন, তারা হযরত আলীর ঔরসে জন্মাইছে। সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ হাসান আর হুসাইন। জান্নাতি যুবকদের সর্দারের বাপ হলো হযরত আলী। আর এই হযরত আলী রে নিজের হাতে মাইরা তারপরে কয় আলহামদুলিল্লাহ, তরবারি কিনা টেহাডা উসুল হইছে। কত বড় ফেতনা চেনা যায়। কপালে দাগ আছে, তাহাজ্জুদের নামাজের পাগড়ি আছে মাথায়, হযরত আলী রে মাইরা কয় আলহামদুলিল্লাহ, তাও আবার হালাল টাকার তরবারি দিয়া মারছে। যেমন সাদিয়ানিরা ইজতেমায় যায় বাইরা নামাজি মাইরা কয় আলহামদুলিল্লাহ। বুঝার কায়দা আছে, ফেতনা চিনার কায়দা নাই, জটিল অবস্থা। এ কারণে আল্লাহর রাসূল বলে দোয়া করো, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। ওগো আল্লাহ, যে ফিতনা চেনা যায়, যে ফিতনা চেনা যায় না, সব থেকে আমাদের আপনি পানাহ দান করেন। এটা একটা দোয়া।
এ কারণে উলামায়ে কেরাম আলেম ততক্ষণ পর্যন্ত আলেম হয় না যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তাকে কিতাবুল ফিতান না পড়ানো হয়। এই মাওলানা হইতে হইলে কিতাবুল ফিতান পড়া তারপরে মাওলানা হইতে হয়। যারা আলেম হয়, যাদের মাথায় দস্তারে ফজিলত দান করা হয়, এই দস্তার যাদেরকে পড়ানো হয়, এই দস্তার পড়ানোর আগে তাদেরকে কিতাবুল ফিতান পড়ানো হয়, ফিতনা চিনার মৌলিক জ্ঞান তাদেরকে শিক্ষা দেওয়া হয়। ওটা একটা ড্রোন, এই ড্রোন সরারে যে আনসোস, মনোযোগ নষ্ট হয় সবার, ড্রোনের সমস্যা এটা। শোনেন তাহলে এ আমার কথা খেয়াল করেন, ফিতনা সম্পর্কে কোনটা ফিতনা এটা কেমনে পড়বেন, কেমনে চিনবেন, কেমনে ফিতনাকে শনাক্ত করবেন, এই জ্ঞান যার নাই ও আলেম নয়, ওকে কওমি মাদ্রাসায় পাগড়ি দেওয়া হয় না, পাগড়ি দেওয়া হয় না। বলবেন তারপরেও তো কিছু আলেমও ফিতনায় পড়ে যায়, এটা পূর্বেও পড়েছে, এদেরকে আলেম বলে না, এদেরকে ওলামায়ে সু বলা হয়, যারা নিজেরাই ইলিম সহকারে ফিতনার প্রবক্তা হয়ে যায়। কথা বলেন, আওয়াজ করে বলেন, ঠিক নেবে ঠিক জোরে বলেন। আচ্ছা, আমি যে এই যে কয়েকটা কথা বললাম এগুলো বুঝছেন তো? হ্যাঁ বুঝছেন? যদি বুঝা থাকেন তাহলে বলা সাকসেস। সেটা হলো তাইলে নিজেদের ফিতনা চিনতে হবে। শুধু নিজেরা ফিতনা চিনলে হবে না, সন্তানদেরকে ফিতনা চিনাইতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নির্দেশ কার? ফিতনা চিনা, নিজে ফিতনার থেকে বাঁচতে হইব, আর সন্তানদের ফিতনা চিনাইতে হইব, ওগুলো বাঁচাইতে হইব। নির্দেশ কার? চিল্লায় জোরে বলেন, নির্দেশ আল্লাহ পাকের, যে তোমরা ফিতনায় পড়বা না, ফিতনা নিজে পড়বা না, আওলাদদেরকেও ফালাইবা না। এ কারণে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সব মুসলমানের উপরে ইলম শিক্ষা করা ফরজ। এইটা যার থাকে না, ও যদি বিসিএস ক্যাডারও হয়, ও ফিতনা চিনে না। আচ্ছা, সরকারের খাতায় ফার্স্ট ক্লাস এ কোয়ালিটির শিক্ষিত হলো বিসিএস ক্যাডার, এরা সরকারি পদ পাওয়ার উপযুক্ত। কিন্তু এই বিসিএস ক্যাডার সব লেখাপড়া শেষ, এরপরও ইলিম নাই, ইলিম না থাকলেও ফিতনা চিনে না।
সাক্ষী আমি নিজেই। আমারে রিমান্ডে এক পুলিশ বলে, হুজুর কাদিয়ানি রে কি আসলেই কাফের? কোন কি আপনি কোন গ্রহে থাকেন আপনি? কাদিয়ানিরা কি আসলেই কাফের? এটা আপনার মতো একজন শিক্ষিত পুলিশ অফিসার জিজ্ঞাসা করেন। কাদিয়ানিকে যে কাফের বলে না সেও কাফের। আওয়াজ করে জোরে করে বলেন, জোরে করে চিল্লায় বলেন, কাদিয়ানিরে যে কাফের বলে না তারা কি? জোরে আওয়াজ করে বলেন, তারাও কাফের। আর আপনি পুলিশ হয়ে জানেনই না যে কাদিয়ানি কাফের। কাদিয়ানি যে কাফের এটা যদি না জানে তাহলে তো ফেতনা চিনল না। ও ফেতনাই চিনে না, মাসালা চিনব কোত্থেকে? ও মাসালা চিনে না, ফেতনা চিনে না, ওর এখলাস আইব কোত্থেকে? ওর যদি ঈমান না থাকে, ইখলাস না থাকে, ওর যদি ইবাদতের মাসাইল সম্পর্কে জ্ঞান যদি ওর না থাকে, নামাজ পড়া কপালে দাগ ফেলাইলো আল্লাহর জান্নাতে যেতে পারবে না, পারবে না। ওই কথাটাই আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। অনেকে অনেক ইবাদত করে, হাসিনা মসজিদ বানায় গন্যা মনে করছে জান্নাত কামায় ফেলাইছে, তাহাজ্জুদ করে সত্তর রাকাত গইনা মনে করছে জান্নাতের দরজা খুলে ফেলে। এত সোজা না, ঈমান লাগবে, মাসাইল লাগবে, ইখলাস লাগবে। তাছাড়া দুনিয়ার সব মেহনত তোমার বরবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় নাই, আহে নাই, আসতেছে আসতেছে। আমি কি বললাম? আমি তো আসলে এর আগেও এখানে এসেছি। হাজী সাহেবের একটা তামান্না ছিল যে মামুনুল হক সাহেব এখানে আসুক, ওনার আগমনটা বাহাদুরপুরে হোক চাইতেছিলেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ মিটিং ফেলে দিয়ে তারপরে উনি বাহাদুরপুরে আসছেন। ওনার আগমনটা আল্লাহ কবুল করুক।
সত্তর আশা করি স্টেজেও চলে আসবেন। সময় তো একেবারে কম, সময় আছে হাতে মাত্র আধা ঘন্টা। তাড়াতাড়ি ওনাকে স্টেজে নিয়ে আসার জন্য, আজকের মাহফিলের প্রধান অতিথিকে জলদি স্টেজে নিয়ে আসার জন্য অনুরোধ করছি, কারণ চারটায় আবার হেলিকপ্টার আকাশে উড়ে যাবে, মাত্র আধা ঘন্টা সময় আছে। তা এত কথা তো বলার দরকার নাই, কথার মতো কথা বুঝলে তো অল্প অনেক কিছু। আমি যে আপনাদেরকে বললাম, আমার এই কথাগুলার মৌলিক কিছু কথা আপনারা কি বুঝছেন? হ্যাঁ বুঝছেন? তাইলে আপনারা ইনশাআল্লাহ নিজেদের সন্তানদেরকে ফেতনা চিনাইবেন। ফেতনা চিনানোর মূলনীতি কোরআন সহি বিশুদ্ধ পড়া শিখাইবেন ইনশাআল্লাহ বলেন। এটা হাফিজি হুজুরের নির্বাচনী ইশতেহার ছিল। হাফিজি হুজুর বটগাছ মার্কায় নির্বাচন করেছিলেন। ওনার নির্বাচনী ইশতেহার ছিল কি জানেন? সবাই দেয় ব্রিজ, কালভার্ট, গ্যাস, বিদ্যুৎ, এগুলোর ওয়াদা দেয় সবাই। আর হাফিজি হুজুর ওয়াদা করেছিলেন, আমাকে যদি তোমরা প্রেসিডেন্ট বানাও ভোট দিয়া, তাইলে আমি আটষট্টি হাজার গ্রামে আটষট্টিটা কোরআনের মক্তব কায়েম করব। বুঝছেন কথাটা কি লেগে বলছিল উনি? ওই দিন যদি উনি প্রেসিডেন্ট হয়ে যেতেন, আর যদি ওই সময় আটষট্টি হাজার কোরআনের মক্তব কায়েম হতো একসাথে, তাহলে আটষট্টি হাজার গ্রামে আজকে আটষট্টি হাজার দাওরায়ে মাদ্রাসা আটষট্টি হাজার একসাথে দাঁড়ায় যেত। যদি আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার দাওরায়ে হাদিস মাদ্রাসা দাঁড়াইতো, তো কাদিয়ানি ভাত পাইতো না, নাস্তিক মোরতাদ ভাত পাইতো না গ্রামে, যারা ইহুদ নাসারার এজেন্ট তারা ভাত পাইতো না, যারা মুসলমানের ঈমান নিয়ে টানা হেঁচড়া করে তারা ভাত পাইতো না। আর উল্টা মিশন হলো শেখ হাসিনার, সেটা হলো সব মক্তব মোদির কাছে ওয়াদা করে বন্ধ করে দিচ্ছে। সকালবেলায় সবাহি মক্তব যা হইতো মসজিদে মসজিদে, এগুলো তালা মেরে দিচ্ছে, এগুলি বন্ধ। সকালবেলার মক্তবের জায়গায় সকালবেলার কেজি নামক স্কুল চালু হয়েছে, পাজি স্কুল। আমি এটাকে বলি পাজি স্কুল। পাজি স্কুল এজন্য বলি, এইটার কারণে কালেমা শুদ্ধ ভুলছে। সকালে মক্তবে যায় কালেমা পারত, দোয়া কালাম শিখতো। এই স্কুলগুলো আসার পরে মুসলিম সমাজে কালেমা বিশুদ্ধ করে পড়ার মুসলমানও কমে গেছে, বিশুদ্ধ করে কালেমা পড়তে পারে না। এই যে আমাদের বিরাট দুর্বলতা, আমাদের সন্তানদের যে আমাদের সন্তানরা দিন শূন্য হয়ে ফিতনায় জড়িয়ে যাচ্ছে, এটার থেকে বাঁচাইতে হবে। এবার সবাই মিলা দাঁড়ায় তকবীর দেন, দাঁড়ায় তকবীর মানেন, দাঁড়ায় তকবীর মানেন, দাঁড়ায় তকবীর মানেন। সব ভেতরে ঢুকে পড়েন, ভেতরে ঢুকে পড়েন।